আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش. وفي تفسير ابن كثير: والستة الأيام هي الأحد والاثنين والثلاثاء والأربعاء والخميس والجمعة، وفيه اجتمع الخلق كله، وفيه خلق آدم عليه الصلاة والسلام. واختلفوا في هذه الأيام هل كل يوم منها كهذه الأيام كما هو المتبادر إلى الأذهان، أو كل يوم كألف سنة، ويرى ذلك عن ابن عباس. السبت فلم يقع فيه خلق لأنه اليوم السابع، ومنه سمي السبت وهو القطع. আজকে আমরা আলোচনা করব মিন আয়াতিল ইজাজিল ইলমি السماء والأرض في القرآن الكريم. السماء والأرض في القرآن الكريم নামক কিতাব থেকে আজকে আমরা আলোচনা করব একটি শিরোনামের অধীনে। শিরোনামটি হচ্ছে আল্লাহু খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান, এই জমিন সবকিছুকে, এই বিশ্বমণ্ডলকে সৃষ্টি করেছেন ছয় দিনে। তো আমি সূরা ইউনূসের যেই তিন নম্বর আয়াতটি তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। নিশ্চয়ই তোমাদের রব যিনি এই আসমান, সকল আসমান এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপর তিনি আরশে সমাসীন হয়েছেন। তো তাফসীরে ইবনে কাসিরের মধ্যে, তাফসীরে ইবনে কাসিরে এখানে এই আয়াতের মধ্যে যে ছয় দিনের কথা উল্লেখ করলেন, এই ছয় দিন বলতে কোন কোন দিনকে বোঝানো হয়েছে? ওয়াসিত্তাতুল আইয়ামু হিয়া আল আহাদ রবিবার, ওয়াল ইসনাইন সোমবার, ওয়াস সুলাসা মঙ্গলবার, ওয়াল আরবিআ বুধবার, ওয়াল খমিস বৃহস্পতিবার, ওয়াল জুমআ শুক্রবার। তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্র, এই ছয় দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বমণ্ডলকে সৃষ্টি করেছেন, এই আসমান এবং এই জমিনকে সৃষ্টি করেছেন। ওয়াজতামা আল খালকু কুল্লুহু, আর এই জুমার দিনে সকল সৃষ্টিকে তিনি একত্রিত করেছেন, জমা করেছেন। এবং এই দিনের শেষ প্রহরে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ওয়াফিহি খুলিকা আদামু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন তাফসীরে ইবনে কাসিরের যে বক্তব্যটা আমি এখানে তুলে ধরলাম, এই তাফসীরে ইবনে কাসিরে ইবনে আব্বাস থেকে বর্ণিত একটা রিওয়ায়াতে এখানে এই বিষয়টি তুলে ধরেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ছয় দিনে এই নভমণ্ডল, ভূমণ্ডল, এই বিশ্বমণ্ডলকে সৃষ্টি করলেন, এই ছয় দিন কি আমাদের, আমরা যে সপ্তাহের যে ছয় দিন গণনা করি, এই ছয় দিনের সময়, নাকি একদিন সমান সময় একদিন সমান হাজার বছর, সেই হিসেবে ছয় হাজার বছরে আল্লাহ তাআলা এইটাকে সৃষ্টি করলেন? কারণ কোরআনুল কারীমের অন্য এক আয়াতে কারিমার মধ্যে এটা উল্লেখ আছে, ইন্না রাব্বাকা ইন্না রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, যে তোমাদের একটা দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার বছরের সমান। তাহলে ছয় দিন ছয় হাজার বছরের সমান হওয়ার কথা। তাহলে এখন প্রশ্ন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছয় দিনে যে নবমণ্ডল ভূমণ্ডলকে সৃষ্টি করলেন, এটা কি স্বাভাবিকভাবে ছয় দিন নাকি ছয় হাজার বছর? তো এই বিষয়ে ইবনে কাসির এখানে কোনো সিদ্ধান্ত দেয়নি, যে দুইটারই সম্ভাবনার কথা বলেছেন। তবে এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান তো এমন যে তিনি যখন কোনো বিষয়ের ইচ্ছা পোষণ করেন তখন শুধু তাকে বলেন যে হও, আর হয়ে যায়। তো এটা সমর্থনে কিন্তু কোরআনে পাক, কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত আছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যে আল্লাহ তাআলার বিষয়টা হচ্ছে এমন, তিনি যখন কোনো বিষয়ের ইচ্ছা পোষণ করেন তখন শুধু তিনি বলেন যে হও, আর সেটা হয়ে যায়।
তো কোন কোন মুফাসসির কিরাম এটাও বলেছেন যে আল্লাহ তাআলার এই হও কোন বলারও প্রয়োজন হয় না, বরং যদি শুধু তিনি কোনো কিছুর ইচ্ছা করেন, তিনি যদি শুধু কোনো কিছুর ইচ্ছা করেন সাথে সাথে সেটা হয়ে যায়। এমনকি ইচ্ছা করারও প্রয়োজন হয় না, এটাও অনেকে বলেন। তার জাতের সাথে সত্তার সাথে যেটা মানানসই সেভাবেই কুদরতের বহির্প্রকাশ হয়। তো আল্লাহ তাআলার এত কুদরত, অপার মহিমা, অপার ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি তো একটা মুহূর্তের মধ্যে, সিঙ্গেল মোমেন্টের মধ্যে তিনি এই বিশ্বমণ্ডলকে সৃষ্টি করতে পারতেন। তারপরেও তিনি কেন ছয় দিন সময় নিলেন বা ছয় হাজার বছর সময় নিলেন? বস্তুত তিনি এখানে আমাদেরকে একটি ব্যবস্থাপনা শিখিয়েছেন, একটা ইন্তেজাম শিখিয়েছেন যে কোনো কিছু অর্জন করতে হলে, কোনো বৃহৎ গুরুত্বপূর্ণ কোনো কিছু অর্জন করতে হলে যে সেটার জন্য ধৈর্যের প্রয়োজন হয়, সেটা ধাপে ধাপে অর্জন করতে হয়, সেটা ধাপে ধাপে হয় এবং তার জন্য একটা পরিকল্পনার প্রয়োজন হয়, এটা শিক্ষা দিয়েছেন তিনি আমাদেরকে। এখন আমরা যাব আর একটা বিষয়ে, যে এখানে তো ছয় দিনের কথা বললেন, আর আরেক আরেকটা দিনের কথা বললেন, সেটা হলো ইয়াউমুস সাবত, শনিবার। ইবনে কাসির এটার বিষয়ে বলেছেন সাবতের অর্থ হলো আল কতর, কতর মানে বিচ্ছিন্ন করা, কেটে ফেলা। শনিবারে তিনি কোনো সৃষ্টি করেননি, বিরতি ছিল শনিবারে, এই জন্যই শনিবারকে ইয়াউমুস সাবত বলা হয়, মানে ইয়াউমুল কতর, এই দিনে কোনো সৃষ্টি হয়নি, এদিনে কোনো কার্যক্রম হয়নি। তো এই আয়াত থেকে আমরা কিন্তু সপ্তাহের যে ছয়টা দিন, ছয় দিন সম্পর্কে একটা ধারণা পেলাম এবং ইয়াউমুস সাবত, সাবত সম্পর্কেও একটা, শনিবার সম্পর্কেও একটা ধারণা পেলাম। এখন আমরা একটা শিরোনামের অধীনে আলোচনা করব, লিমাযাল উসবুউ সাবআতা আইয়ামিন, সপ্তাহে সাত দিন কেন? এই সপ্তাহে সাত দিনের ধারণা কোথা থেকে আসলো? তো সপ্তাহের সাত দিনের ধারণা এটা কি আসমান জমিন সৃষ্টি করার পূর্ব থেকেই ছিল সপ্তাহে সাত দিন, নাকি আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করলেন যে ছয় দিনে, এরপর থেকেই এই দিনের প্রচলন বা দিনের গণনা শুরু হলো, কোনটা? তো এটা ব্যাখ্যা করতে গিয়ে আমরা এখানে কয়েকজন উল্লেখযোগ্য উলামা ইকরাম এবং ঐতিহাসিক প্রেক্ষাপটটা আমরা এখানে তুলে ধরব।
إذا كان الله سبحانه وتعالى قد خلق كل شيء في ستة أيام فلماذا يتكون الأسبوع من سبعة أيام؟ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ছয় দিনে সবকিছু সৃষ্টি করলেন, তাহলে সপ্তাহে সাত দিন কোথা থেকে আসলো? তো এইটার এই বক্তব্যের ব্যাখ্যা ব্যাখ্যা করতে গিয়ে আমরা বলবো এবং উলামা ইকরামের বক্তব্য, মুফাসসিরিন ইকরামের বক্তব্য এবং ব্যাখ্যার আলোকে আমরা বলবো যে সপ্তাহে যে সাত দিনের ধারণা, এই সপ্তাহে সাত দিনের ধারণা মূলত যেই জাতির কাছে আসমানি কিতাব নাজিল হয়েছে সেই জাতির মধ্যেই এই সপ্তাহে সাত দিনের প্রচলনটা দেখা গিয়েছে। যে জাতির কাছে আসমানি কিতাব, ঐশী কিতাব নাজিল হয়নি, সেই জাতির মধ্যে এই সপ্তাহে সাত দিনের যে ধারণা প্রচলন দেখা যায়নি। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে তাওরাত নাজিল হয়েছে আহলে কিতাবদের কাছে, ইহুদিদের কাছে। ইনজিল নাজিল হয়েছে আহলে কিতাবদের কাছে, নাসারাদের কাছে। তো এই আহলে কিতাবদের মধ্যে সপ্তাহে সাত দিনের প্রচলনটা দেখা যায়, দেখা গেছে। কিন্তু পক্ষান্তরে আপনি যদি তুর্কি জাতিদের কথা বলেন, এদের কাছে কোনো কিতাব নাজিল হয়নি, এই জন্য এই জাতির মধ্যে সপ্তাহে সাত দিনের ধারণাটা ছিল না। তো সপ্তাহে সাত দিনের ধারণাটা শুধুমাত্র আসমানি কিতাবের সাথে কেন সম্পর্কিত? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ছয় দিনে এই বিশ্বমণ্ডলকে সৃষ্টি করলেন, নবমণ্ডল ভূমণ্ডলকে সৃষ্টি করলেন, এটা একমাত্র ঐশী কিতাবের মধ্যেই আছে, আসমানি কিতাবের মধ্যেই আছে, এটাই কোরআনের মধ্যে আছে, আসমানি কিতাবের মধ্যে আছে। সুতরাং যাদের কাছে আসমানি কিতাব নাজিল হয়নি, এই তথ্যটা তথ্যটা তাদের জানা সম্ভবই না। আর এই কেন এই আসমানি কিতাব যাদের কাছে নাজিল হয়েছে তাদের মধ্যে এই সপ্তাহে সাত দিনের যে প্রচলনটা, এটা তাদের কাছেই থাকবে, এটা কেন? কারণ হলো এই সপ্তাহে সাত দিনের যে বিষয়টা, সপ্তাহে সাত দিনের সাথে দিনই বিষয়গুলো, ধর্মীয় বিষয়গুলো, আমল আমলের বিষয়গুলো সম্পৃক্ত। যেমন সপ্তাহের বিশেষ একটা দিন, যেমন জুমার দিনে আল্লাহ তাআলার জন্য বিশেষভাবে প্রস্তুত হয়ে জুমার নামাজ আদায় করা হয়। এই দিনের বিশেষ কিছু ফজিলত আছে, বিশেষ কিছু আমল আছে। আবার আইয়ামুল বীজ, যেমন সপ্তাহের সোমবার বা বৃহস্পতিবারে নফল রোজা রাখার যে একটা গুরুত্ব আছে। আবার ইহুদি ধর্মের মধ্যে যেমন শনিবারটা ইবাদতের জন্য নির্দিষ্ট ছিল, এরকম সপ্তাহের দিনগুলো ইবাদতের সাথে এবং ধর্মীয় বিষয়ের সাথে, দিনী বিষয়ের সাথে সম্পৃক্ত।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ একটা বক্তব্য আমরা এখানে তুলে ধরব। قال شيخ الإسلام ابن تيمية رحمه الله تعالى: فكل أمة ليس لها كتاب ليس في لغتها أيام الأسبوع. শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি তার মাজমুউল ফাতোয়ার সাত নম্বর খণ্ডের পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় বলেছেন, যেই জাতির মধ্যে আসমানি কিতাব নাজিল হয়নি তাদের মধ্যে সপ্তাহে সাত দিনের যে প্রচলন, এই প্রচলনটা ছিল না। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যেই বিষয়টা বললাম সেটা কিন্তু ইবনে তাইমিয়ারই একটা বক্তব্য, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার বক্তব্য। এখন আমরা প্রাচীন জ্যোতির্বিজ্ঞান এবং ঐতিহাসিক প্রেক্ষাপটটা আমরা এখানে তুলে ধরব, যেটা বিজ্ঞানের আলোকেও আমরা এই বিষয়টা ব্যাখ্যা করতে পারব। প্রাচীন জ্যোতির্বিজ্ঞানে জ্যোতির্বিজ্ঞানীরা আমাদের সৌরজগতে সূর্য, সূর্যের চারপাশে যে গ্রহগুলো আছে, সূর্যের চারপাশে গ্রহগুলোর নাম হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং চন্দ্র, সূর্য, এই সাতটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সৌরজগতের যে গ্রহগুলো, সেই গ্রহগুলোর নাম কিন্তু আমাদের সপ্তাহের নামের নামের সাথে মিলে গেল। তো এটা কিভাবে হলো? কারণ হলো প্রাচীনকালে এই জ্যোতির্বিজ্ঞানীরা এই ভূপৃষ্ঠ থেকে সৌরজগতের এই গ্রহগুলো লক্ষ্য করতেন, পর্যবেক্ষণ করতেন, কারণ সেগুলো গতিশীল আকাশে দেখা যেত, দৃশ্যমান হতো, সেগুলোর গতিবিধি তারা খেয়াল করতেন এবং সেগুলো এক একটা দিনে এক একটা জায়গায় যে অবস্থান করত সেগুলো তারা খেয়াল করতেন। এই তাদের অবস্থানের উপর ভিত্তি করে তাদের নামের সাথে খেয়াল রেখে, মিল রেখে তারা এই সপ্তাহের দিনগুলোর নাম মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি রেখেছে। থাকে আর দুইটা, সেটা হলো চন্দ্র, সূর্য। সূর্যের নামে রবি এবং চন্দ্র আরেকটা থাকে, সে আরেকটা দিনের নাম হচ্ছে শনিবার, শুক্রবার। তো এখন প্রাচীনকালে ব্যাবিলনীয় সভ্যতায় প্রাচীনকালে ব্যাবিলনীয় সভ্যতায় যখন এই পর্যবেক্ষণের উপর বেস করে, ভিত্তি করে যখন তারা সৌরজগতের গ্রহগুলোর সাথে নামের সাথে মিল রেখে তারা সপ্তাহের নামের সাত দিনের নাম দিল দিলেন, তারপর থেকে রোম সাম্রাজ্য, রোম সভ্যতা, পারস্য সভ্যতা, অন্যান্য সকল সভ্যতায় এটা প্রচলিত হয় এবং এটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লাভ করে।
তো এটা হলো আমাদের জ্যোতির্বিজ্ঞান এবং ঐতিহাসিক প্রেক্ষাপট। আমরা বিজ্ঞানের আরেকটা বিষয় দিয়ে এই বিষয়টা খেয়াল করতে পারি, সেটা হলো আমাদের যে চাঁদ আছে, চাঁদ মাসে আঠাশ দিনে আঠাশটা দশা, আঠাশটা অবস্থার পরিবর্তন হয় চাঁদের। প্রথম দিনে চাঁদ এরকম চিকন হয়, যেটাকে নিউ মুন বলে, তারপরে আর একটু মোটা হতে শুরু করে। এভাবে সাত দিন পরে সে একটু চওড়া হয়, একটু পুরু হয়, ওটাকে বলা হয় ফার্স্ট কোয়ার্টার বা চাঁদের প্রথম চতুর্থাংশ। সাত দিন পরে, এরপরে আবার সাত দিন পরে চোদ্দতম দিনে গিয়ে চাঁদটা পরিপূর্ণ পূর্ণিমার চাঁদ হয়, যেটাকে লাইলাতুল বদর বলে বা ফুলমুন। এরপর আবার সাত দিন পরে গিয়ে একুশ একুশ দিনে গিয়ে চাঁদটা আবার তখন হয় লাস্ট কোয়ার্টার বা চাঁদের শেষ চতুর্থাংশ। এরপরে আবার সাত দিন পরে গিয়ে আঠাশতম দিনে গিয়ে চাঁদ আবার লুকায়িত হয়ে যায়, অমাবস্যা হয়। তাহলে দেখেন এই আঠাশ দিনে চাঁদের চার সাত আঠাশ, প্রত্যেক সাত দিন পর পর তার অবস্থার পরিবর্তন হচ্ছে। তাহলে আঠাশ দিনে কিন্তু মাস হয়, কখনো কখনো আঠাশ দিনে মাস হয়, উনত্রিশ, তিরিশ, একত্রিশ দিনেও মাস হয়। তো আঠাশ দিনে যদি মাস হয় তাহলে এক মাসে চাঁদটা যে কয়টার দশা অবস্থান করতেছে সেটা হলো, সেটাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, প্রত্যেকটা ভাগে সাতটা করে সাত দিন করে হয়। এইভাবে সপ্তাহে সাত দিনের একটা মিল জ্যোতির্বিজ্ঞানীরা চাঁদের এই পর্যবেক্ষণ, চাঁদের এই লাইফ সাইকেল, জীবনচক্র থেকে বিজ্ঞানীরা এখান থেকে আবিষ্কার করেন। এরপরে আমরা আল মুফাসসাল ফি তারিখিল আরবি ক্বাবলা আল ইসলাম, একটি বিখ্যাত কিতাব আল মুফাসসাল ফি তারিখিল আরবি ক্বাবলা আল ইসলাম, এই কিতাবটি লিখেছেন ডক্টর জাওয়াদ আলী। তিনি এই কিতাবটির মধ্যে ইসলাম পূর্ব আরব আরবদের ইতিহাস, ঐতিহাসিক প্রেক্ষাপটগুলো তুলে ধরেছেন। এই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, ইউকাসসামু আশ-শাহরু ইলা আরবাআতি আকসামিন কুল্লু কিসমিন মিনহা হুয়া উসবুউন ওয়া ইয়াতাকাওয়ানু মিন সাবআতি আইয়াম। তিনি বলেন যে মাসটা চার ভাগে বিভক্ত, প্রত্যেকটা ভাগে সাত দিন করে বন্টিত হয় এবং সাত দিনে এক সপ্তাহ হয়। আর তাওরাতের মধ্যেও, তাওরাতের একটা উদ্ধৃতি দিয়ে তিনি এখানে বলেছেন যে তাওরাতেও এই বিষয়ে একটা আলোচনা আছে, তিনি সংক্ষেপে এই কথাটা বলেছেন। তাহলে এখানে কিন্তু আমরা প্রথমে যে কথাটা বলেছিলাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার রেফারেন্স দিয়ে, যে যে জাতির কাছে ঐশী কিতাব নাজিল হয়েছে, আসমানি কিতাব নাজিল হয়েছে, একমাত্র তাদের কাছেই সপ্তাহের সাত দিনের ধারণাটা পাওয়া যায়।
তাহলে এটার সপক্ষে কিন্তু আল মুফাসসাল ফি তারিখিল আরবি ক্বাবলাল ইসলাম এই কিতাবের উদ্ধৃতির মধ্যেও ডক্টর জাওয়াদ আলীও একই কথা বলেন, একই বক্তব্য দিলেন তিনি। তো আজকে আমরা যে আলোচনা করলাম, এই আলোচনার সারসংক্ষেপ কি? সারসংক্ষেপ হচ্ছে ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবমণ্ডল ভূমণ্ডল সবকিছুকে তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন। বস্তুত ছয় দিনে সৃষ্টি করে তিনি আমাদেরকে একটি সুন্দর ব্যবস্থাপনা, সুন্দর পরিকল্পনা এবং ধৈর্য শিখিয়েছেন। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার ছয় দিনের প্রয়োজন নাই। তো এইখানে আমরা কিন্তু এই আয়াতে কারিমার মধ্যে এই নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি তত্ত্ব, সৃষ্টি রহস্য এবং তার গোড়ার ইতিহাস আমরা জানতে পারলাম, যেটা বর্তমান বিজ্ঞানে অ্যাস্ট্রোনমি বা মহাকাশের আলোচ্য বিষয়। তাহলে এই আলোচ এই আয়াতের মধ্যে আমরা কিন্তু অ্যাস্ট্রোনমি বা মহাকাশ সম্পৃক্ত আলোচনা এখানে ফুটে উঠল।